বিভিন্ন জায়গার মানুষ আইয়া খাড়াইছে, আর আমার কি কপাল রে, আমি আমার নেতা হলে খাড়া করতাম পারছি। আপনি দেখুন, আপনারা এত মানুষ, আপনারা বাজারে আমার লাগে দাঁড়াইয়া মানববন্ধন করছেন। আমার যারা নির্বাচনে আমার পক্ষে আছিল না, এরাও মানববন্ধন করছে। কিন্তু দুঃখ লাগে, আমাদের এলাকার ওই বড় বড় নেতা তাদের পরিবারের কেউ আইয়া দাঁড়াইয়া কইছে না যে আচ্ছা আমাদের মধ্যে মনো মনোমালিন্য থাকতে পারে, কিন্তু আমার বেটারে মাইরা নিত, এটা আমি মানি না, আমি তীব্র ঘৃণা প্রকাশ করি। এই কথা কইবার লেগে কেউ খারিছে না। আরে তোমরা লাগে জান দিছি না আমি, আরে উনকে তোমরা আমার মৃত্যুর সাথে তুলনা করো, আরে খালিয়ে তো ঘৃণা প্রকাশ করতে চায় করে সাধারণ মানুষ আর নেতা হল অনেকে, এরা ইয়া খালিতে এরা লজ্জা লাগে। আমি তো মানুষে কেউ কেউ কয় যারা আইছে না এরা ওইটার সাথে জড়িত কিনা। এই খাইরুন ভাইস চেয়ারম্যান খাইরুন, সে তো নৌকার আমার বিরোধিতা করছে, কিন্তু আমি যখন বিপদে পড়ছি, আমার মৃত্যুর কথা কইছে, তখন সে আইয়া অসুস্থ অবস্থায় দাঁড়াই গেছে। আরে লিয়াকত হাসান তাই দাঁড়াইছুন, বাহুবলের উপজেলা চেয়ারম্যান আইয়া খালি গেছি গিয়া, বিভিন্ন জায়গার মানুষ আইয়া খালিছে, আর আমার কি কপাল রে, আমি আমার নেতা হলে খাড়া করতাম পারছি না। এই উন্নয়ন আমি আজকে এখানে আইয়া বইছি, যখন দেখলাম যে আল্লাহ কিভাবে চাইছেন, দেখুন আমি আর খাইরুন, খাইরুনের ও কথায় ওজন হইতো না সাতত্রিশ কেজি, আর ফুট পাইলিছে ছিয়াত্তর হাজার। আমার মানুষে কইছে যে এবারে ফুটবল খেলে কিতা পারবো, আমি ভোট পাইলিছি আটানব্বই হাজার। লিয়াকত হাসান মানুষে কইছে আরে এবারে কেন বিচার করতে পারে, পারে না তো বিচার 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 এমনই করে মানুষে দিছে আশিটার মধ্যে সত্তরটা সেন্টারে পাস করাই দিয়েছে বেটা। বেটা নিবেলে বিচার পারে না, যে অত সেন্টারে পাস করলো কেমনে? এর মানে চুনারুঘাটের মানুষে আর এটা চায় না, চুনারুঘাটের মানুষে চায় ভদ্রলোক শান্তশিষ্ট লোক নেতা হইতো এই এলাকা। এটার ফল এটা না।